নমস্কার বন্ধুরা, বিনোদন জগতের চাকচিক্য, গ্ল্যামার আর লাইট ক্যামেরা অ্যাকশনের এই মায়াবী জগৎটাকে আমি খুব কাছ থেকেই দেখেছি। Tolly Reporter হিসেবে দীর্ঘদিন ধরে হাজার হাজার তারকার লড়াই, তাদের সাফল্যের পেছনের গল্প আপনাদের সামনে তুলে ধরেছি। কিন্তু আমাদের ক্যামেরার পেছনে সেই মানুষগুলোর মতো আমাদের প্রত্যেকের জীবনেও একটা রান্নাঘরের গল্প থাকে। সেই গল্পটা কোনো তারকার জীবনের চেয়ে কম সংগ্রামের নয়। আজ যখন ঘরোয়া কিছু সাধারণ উপকরণ দিয়ে রান্নাটা শুরু করলাম, তখন মনে হলো জীবনটাও তো ঠিক এমনই, অল্প কিছু থাকলেই তাকে মনের মতো করে সাজিয়ে নেওয়া যায়। আজ আপনাদের জন্য থাকছে ঘরে থাকা সামান্য উপকরণে একদম অন্যরকম এক ডিম আলুর রেসিপি। রান্নার শুরুতে হাতে খুব একটা সময় ছিল না, আর ঘরেও উপকরণ ছিল যৎসামান্য। বাড়িতে ছিল আলু, সেটাকে প্রথমে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। অনেকেই কাঁচা আলু দিয়েও রান্না করেন, কিন্তু হাতে সময় কম থাকলে সেদ্ধ করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। এরপর ছিল 4টে ডিম। আজ কোনো পেঁয়াজ বা লঙ্কা ছাড়াই একদম সাধারণভাবে শুধুমাত্র লবণ দিয়ে তেল দিয়ে অমলেটটা বানিয়ে নিয়েছি। এই অমলেটের টুকরোগুলো যখন ঝোলে পড়ে আর তারপর ফুলে উঠবে, তখন এর স্বাদ কিন্তু সাধারণ ডিমের ডালনার চেয়ে একদম আলাদা হয়। মশলা হিসেবে আমি সাধারণ যা থাকে বাড়িতে সেগুলোই গুছিয়ে নিয়েছিলাম। বাড়তি দিয়েছিলাম সবুজ মটর। মূল রান্নায় আমরা কড়াইতে একটুখানি সর্ষের তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচোগুলো দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছিলাম, যতক্ষণ না পেঁয়াজগুলো সোনালি কালার ধরেছিল ততক্ষণ পর্যন্ত। এরপর আমি আমার আগের থেকে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর আসল পরীক্ষা শুরু, কিন্তু মশলা কষানো। মশলা দেওয়ার পর শুকনো যে গুঁড়ো মশলাগুলো সেইগুলো কিন্তু দিয়ে দিতে হবে। এখানে আপনাদের একটা বিশেষ কথা বলে রাখি, মশলাটা যখন কষাবেন তখন একটু ঢাকা দিয়ে দিয়ে বারে বারে নাড়বেন, কারণ মশলাটা ফুটে যখন গায়ে ছিটকে লাগে তাতে কিন্তু বেশ ভালোই পুড়ে যাওয়ার ভয় থাকে। জীবনের নানা বাঁকে আমরা যেমন প্রতিকূলতা সামলে চলি, রান্নাঘরেও কিন্তু তেমন সাবধানে চলতে হয়। মশলাটা যখন তেল ছাড়তে শুরু করবে তখন বুঝবেন আপনার কষানো সার্থক হয়েছে। মশলা কষানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিন। আলু দেওয়ার পর বেশ অনেকটা সময় নিয়ে আলুর গায়ে মশলাগুলো মাখিয়ে নিতে হবে। মাঝে মাঝে অল্প অল্প জল দিয়ে দেবেন, এতে কষাতে সুবিধে হবে। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন পরিমাণ মতো জল দিয়ে দিন। মনে রাখবেন, আলু কিন্তু সেদ্ধ হওয়ার পর অনেকটা জল শুষে নেয়, তাই একটু বুঝে জল দেবেন। ঝোলটা যখন টকবক করে ফুটতে শুরু করবে তখন একে একে সেই অমলেটের টুকরোগুলো দিয়ে দিন। 2 মিনিট মতো ঢাকা দিয়ে রাখলেই তৈরি আমাদের অন্যরকমই ডিম আলুর সবজি।
দীর্ঘদিনের এই পথ চলায় Tolly Reporter হিসেবে আমি অনেক কিছুই দেখেছি, কিন্তু দিন শেষে বাড়ি ফিরে সেই সাধারণ ডিম আলুর তরকারি আর এক থালা গরম ভাতের যে তৃপ্তি, সেটা বোধহয় কোনো দামি রেস্তোরাঁতেও পাওয়া যায় না। সংগ্রাম তো জীবনের প্রতিটা পদে পদে থাকে, কিন্তু তাকে জয় করেই আমাদের এগিয়ে যেতে হয়। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে একটি লাইক আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবারও কোনো এক সাধারণ দিনের অসাধারণ গল্প নিয়ে। আজ তবে আসি, ভালো থাকবেন সবাই। পরবর্তীতে কেমন ভিডিও দেখতে চাইছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন।